আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন এই যে আমার ঘরের টাইলস লাগাচ্ছে, টাইলসের কাজ চলতেছে এখন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে টাইলস লাগানো হচ্ছে। যিনি টাইলস লাগাচ্ছেন ওনার নাম হচ্ছে ভাই আব্দুল্লাহ। উনি আমার ফ্রেন্ড। উনি টাইলসের কন্ডাক্টারি করে থাকেন। সমস্ত কাজের, মসজিদের, ঘরের টাইলসের কাজের উনি কন্ডাক্টারি করে থাকেন। উনি আমার জন্য আসলে আমার ঘরের কাজটা করতেছে, আর নয়তো উনি নিজে একজন টাইলস মিস্ত্রি কন্ডাক্টর। দেখতেছেন খুব সুন্দরভাবে আব্দুল্লাহ ভাই টাইলস লাগাচ্ছেন। আমি পুরো ঘরটাই টাইলস লাগানো আপনাদেরকে সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব। এই যে আব্দুল্লাহ ভাইয়ের হাতের কাজ, প্রথমে গোলা দিচ্ছে, গোড়া দেওয়ার পরে এই গোলা গোলা দেওয়া সম্পূর্ণ হলেই টাইলস বসে দিবে। বলে দেওয়ার নিয়ম। এই যে আব্দুল্লাহ ভাই টাইলস বসাচ্ছেন। আব্দুল্লাহ ভাইকে দর্শক দেখবেন না তো এদিকে আব্দুল্লাহ ভাইকে দেখছেন তো, আরেকটা টাইলস বসাই দিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বসাই। আলহামদুলিল্লাহ, মোটামুটি টাইলস শেষ পর্যায়ে, যে স্ক্যানিং কাজ চলতেছে এখন। এই সম্পূর্ণভাবে স্ক্যানিং হয়ে গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে টাইলস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আব্দুল্লাহ ভাইয়ের হাতের কাজ সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ঘরের কাজ, টাইলসের কাজ সম্পূর্ণ হয়েছে। অনেক দিনের সাধনা। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা আমার ঘরের টাইলস আলহামদুলিল্লাহ লাগানো হয়ে গেছে। এটা আমার অনেক দিনের সাধনা। এই যে ঘরের টাইলস লাগানো শেষ।
প্রায় এই টাইলস মিস্ত্রি খরচ এবং সিমেন্ট, বালি সিমেন্টে বরাবর বিশ হাজার টাকার মতো লাগছে আর কি। বিশ হাজার টাকা খরচ করলেও খুব সুন্দর লাগতেছে। তো ঘরে যখন রুমে যখন আস্তর করবে তখন আরও বেশি সুন্দর লাগবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।